মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, হকের বল মাত্র।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ ময়মনসিংহ বিভাগীয় শাখা কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সভাপতি, মঞ্চে কেন্দ্রীয় এবং বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল, সামনে উপস্থিত ইসলাম প্রেমিক, দেশপ্রেমিক আমার ভাইরা, আজকে সমাবেশের লক্ষ্য উদ্দেশ্য কি কারণ ইতিমধ্যেই বিভিন্ন আলোচকদের মাধ্যমে আমরা বিষয়টা পুরোভাবেই বুঝতে পেরেছি। তবে সমস্যা হইতে আছে, ঝামেলা ঝামেলা বসতে তুমি এই পাশে আসো। তারই ঘোষিত বিভিন্ন বিভাগে আমাদের দাবি বাস্তবায়নের লক্ষ্যে আজকেও ময়মনসিংহে বিভাগীয় সমাবেশ হতে চলছে। আমি সরকারকে বলবো, আমাদের এই দাবিগুলো নিয়ে আজকে বাংলাদেশে 18 কোটি মানুষ বসবাস করে, তাদের মতামত আপনি নিয়ে দেখবেন। আমার তো মন বলছে শতকরা প্রায় 95%-এর উপরে লোক এই দাবির সাথে একমত হবেন।
আমাদের দাবিগুলো কি ছিল? আজকে বাংলাদেশে শতকরা প্রায় 92 জনের মতো মুসলমান বসবাস করে। এই দেশের ভিতরে শিক্ষা সিলেবাস থেকে ধর্মীয় শিক্ষা, ইসলামী শিক্ষা উঠিয়ে দেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছে, এর প্রতিবাদে আমাদের এই সমাবেশ। আমরা চাচ্ছি যে বাংলাদেশের ভিতরে শিক্ষা সিলেবাসের মধ্যে ধর্মীয় শিক্ষা, ইসলামী শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। আর একটা আমাদের দাবি কি, বাংলাদেশের মধ্যে আজকে যে তারা আইন পাশ করার প্রক্রিয়া শুরু করেছে, 21 বছর যাদের বয়স হবে, অর্থাৎ মহিলাই হোক পুরুষই হোক, তার ঊর্ধ্বে যারাই সবাই মদ পান করতে পারবে এবং তারা মাদকের সাথে জড়িত হতে পারবে। এর প্রতিবাদে আমাদের এই আজকে সমাবেশ। আপনারা জানেন আজকের আমাদের সমাবেশ কেন? আজকে বাংলাদেশের মধ্যে যে দ্রব্যমূল্য যেভাবে ঊর্ধ্বগতি, গণকমিশন তদন্ত করার পরে 2010 থেকে 20 সাল পর্যন্ত তারা যে রিপোর্ট তৈরি করে আমাদের সামনে উপস্থাপন করেছেন, সেখানে আলোচনা করলে দেখবেন নিত্য প্রয়োজনীয় দ্রব্য শতকরা প্রায় 95% শতাংশ নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেড়েছে। শুধু তাই নয়, চালের দাম প্রায় দ্বিগুণ হয়েছে। 25 টাকার চাল, 30 টাকার চাল 10 বছরের ব্যবধানে প্রায় 60 টাকায় পরিণত হয়েছে। গমের দাম 74% বেড়েছে। এ বাড়ার পিছনে বাংলাদেশের সরকার মন্ত্রণালয়ের আলোচনার মাধ্যমে পরিষ্কার হয়েছে, এটা মূলত মধ্য সত্ত্বভোগী যে যারা রয়েছে তারাই এই ধরনের সিন্ডিকেটের মাধ্যমে আমাদের সাধারণ মানুষকে আজকে দ্রব্য মূল্যে বাড়াতে তারা বাধ্য করেছে। তা তারাই যদি আজকে দ্রব্যমূল্য বাড়াবার পিছনে তারাই দায়ী হয়ে থাকে, তাই সরকারের প্রয়োজন কি? তাহলে আপনারা সরকার যদি নিয়ন্ত্রণ নাই করতে পারেন, তাহলে আপনারা আপনাদের ক্ষমতা গদি ছেড়ে দেন।
আপনারাই মন্তব্য করবেন, আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন না, তাহলে আপনার কিসের সরকার? আজকে আপনারা লক্ষ্য করে দেখবেন, আজকে বাংলাদেশের মধ্যে যে ধরনের টাকা বিদেশে পাচারের যে রমরমা যে অবস্থান চলছে, আমরা ভয় পাচ্ছি সেই শ্রীলঙ্কার ইতিহাস। আজকে এক পিকি হালদার বাংলাদেশ থেকে প্রায় 13,000 কোটি টাকার উপরে বাংলাদেশ থেকে পাচার করেছে। পিকি হালদারকে এই টাকা পাচার করার পিছনে নিশ্চয়ই এর পিছনে রাঘব বোয়ালরা রয়েছে। আজকে সুইস ব্যাংকের মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশের সেখানে জমা রাখা হয়েছে। তামাম দুনিয়ার ভিতরে আজকে উল্লেখযোগ্য আমাদের বাংলাদেশ টাকা সুইস ব্যাংকে কোথার থেকে কিভাবে গেল, জনগণ জানতে চায়। আজকে আমরা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, আজকে ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক, মদ এবং মাদকের বিরুদ্ধে আজকে আমাদের রাস্তায় নামতে হবে। আর এ দেশটা স্বাধীন হয়েছিল 51 বছর চলছে, যে তিনটা মূল নীতির উপরে দেশ স্বাধীন হয়েছিল, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে। কিন্তু আমরা যখন আলোচনা করি সাম্যের পরিবর্তে আজকে শুধুমাত্র দুর্বলদেরকে আজকে ধুকে ধুকে না খেয়ে অনাহারে অর্ধাহারে বাংলাদেশে দিন রাতি যাপন করছেন, আর আমাদের বাংলাদেশের টাকা পাচার করে বিদেশে বেগম পাড়া তৈরি করবে, বাংলার জনগণ সহ্য করতে পারবে। শুধু তাই নয়, আজকে আমরা যখন দেখব বাংলাদেশের স্বাধীনতার 51 বছর বয়সে আজকে স্বচ্ছ জনগণের ভোটাধিকার নিশ্চিতের লক্ষ্যে আমাদের রাস্তায় নামতে হবে। রাতের আধারে ভোট পিটিয়ে আজকে সরকার ক্ষমতায় যাবে, আর এর বিরুদ্ধে আমাদের বাংলাদেশের জনগণের প্রতিবাদ করতে হবে। এটা কখনই আমরা চিন্তাও করতে পারি না। এজন্যই আমরা সরকারকে বারবার বারবার আমরা আহ্বান করছি, আপনারা যদি এতই উন্নয়ন করে থাকেন, আপনারা যদি দেশের জন্য এতই কিছু করে থাকেন, আপনাদের সাহস থাকলে সুন্দর একটা ভোটের পরিবেশ তৈরি করেন, দেখবেন বাংলাদেশের মানুষ আপনাদেরকে প্রত্যাখ্যান করবে, আপনাদেরকে সমর্থন করবে না।
তাহলে বোঝা গেল আপনারা অনেক কিছু করেছেন, কিন্তু বাংলাদেশের মানুষের হৃদয় আপনারা কাড়তে পারেন নাই। বাংলাদেশের মানুষের হৃদয়ের ভিতরে স্থান আপনারা তৈরি করতে পারেন নাই। কেন পারেন নাই? আপনারা তো অনেক সময় চিন্তাও করেন না। আমরা বিভিন্ন সময় দেখে থাকি নৌকা বিভিন্ন সময় ভেসে থাকে, আবার হঠাৎ পানির নিচে ডুবে যায়। এর পিছনে কারণ আমরা আলোচনা করে দেখব যে যখন ওই নৌকার ভিতরে নাস্তিকরা উঠে, ওই নাস্তিকদের ভারে নৌকা পানির নিচে ডুবে যায়। আমি প্রধানমন্ত্রীকে বিশেষ করে বলবো, আজকে শিক্ষা সিলেবাস থেকে ধর্মীয় শিক্ষা ইসলামী থেকে বাদ দিবেন, আপনি কোন শিক্ষা শিখাবেন? এর মাধ্যমে আপনি বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মকে কোন দিকে নিয়ে যাচ্ছেন? এটা আমাদের প্রশ্ন রয়েছে। আমরা বলবো, জানি না কার পরামর্শে, কাদের পরামর্শে আপনারা এই ধরনের সিদ্ধান্ত নিয়েছেন। আমরা পরিষ্কারভাবে বলবো, এই বাংলাদেশ স্বাধীন করতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে, পঙ্গু হয়েছে। এদেশের ইসলাম, ইজ্জত, আবরু রক্ষার জন্য, জান মাল রক্ত দেওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকলাম ইনশাআল্লাহ। সেই হিসাবে আমরা স্বাভাবিকভাবে বলবো,
রক্তের মূল মন্ত্র।
এখনো যদি সোদা আঙ্গুলে ঘি না ওঠে, বাংলাদেশের মানুষ আঙ্গুল বেঁকা করতে জানে। আমরা যদি আঙ্গুল বেঁকাই করতে হয়, যখন নাকি সংগ্রাম ইসলামের ইজ্জতকে রক্ষার জন্য যদি আমাদের জান দিতে হয়, রক্ত দিতে হয়, সব দেওয়ার জন্য প্রস্তুত আছেন কিনা হাত জাগিয়ে দেখিয়ে দেবে ইনশাআল্লাহ। আশাবাদ ব্যক্ত করে আজকে সমাবেশকে, আর বিশেষ করে এই যে পিবিএম যে ভোট, এবিএম যে ভোট যে পদ্ধতি, ওরা সম্পূর্ণ একটা জালিয়াতি, এটা প্রমাণিত হয়েছে, বিভিন্ন দেশ থেকে ওরা প্রত্যাখ্যিত হয়েছে। আমরা দাবি করছি ইভিএম এর মাধ্যমে আমরা ভোট, এটা সম্পূর্ণভাবে আমরা এটা চাই না। আল্লাহ রাব্বুল আলামিন বিবাহ সমাবেশকে কবুল করুক। যারা আজকে আঞ্জাম করেছেন, আঞ্জাম দিয়েছেন, এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে এত সুন্দর একটা প্রোগ্রাম এত কষ্ট স্বীকার করে বন্যার মধ্যে আপনারা এসেছেন। আর আজকে সিলেটবাসী বিভিন্ন জায়গায় যারা আজকে বন্যা কবলিত, তাদের জন্য আমরা দোয়া করব এবং তাদের পাশে আমরা সবাই দাঁড়াবো, এই আশাবাদ ব্যক্ত করে আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।